হাজার হাজার ইসরায়েলি বিক্ষোভকারী তেল আবিবের রাস্তায় নেমেছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে। নতুন নির্বাচনের দাবিতে উত্তাল এই বিক্ষোভে প্রায় ১.৫ লাখ ইসরায়েলি অংশ নেন। গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর এটি সবচেয়ে বড় বিক্ষোভ বলে দাবি করেছে সরকার বিরোধী সংগঠনগুলো। ৭ অক্টোবরের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর গাজায় হামলার ৯ মাস পেরিয়ে গেছে। বন্দী ইসরায়েলিদের মুক্ত করতে ব্যর্থ হওয়া, ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের হত্যাসহ বিভিন্ন কারণে সাপ্তাহিক ভিত্তিতে ইসরায়েলের শহরগুলোতে বড় রকমের বিক্ষোভ চলছে। এরই ধারাবাহিকতায় ওই বিক্ষোভে অনেক অপরাধ মন্ত্রী এবং যুদ্ধ বন্ধ করুন লেখা প্লাকার্ড নিয়ে হাজির হন। নেতানিয়াহুর শাসনামলে দেশটিতে গণতন্ত্রের মৃত্যু হয়েছে বলে মনে করেন বিক্ষোভকারীরা। প্রতীকীভাবে সেটি ফুটিয়ে তুলতে বিক্ষোভকারীদের একটি অংশ লাল রং মেখে শহরের ডেমোক্রেসি স্কয়ারে শুয়ে পড়েন। হামাসের সঙ্গে ইসরায়েলের চলমান যুদ্ধে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে বিক্ষোভকারীরা। জিম্মিদের পরিবার তাদের প্রিয়জনের মুক্তির আহ্বানও জানায় প্রতিবাদ সমাবেশ থেকে। সমাবেশ থেকে বিক্ষোভকারীদের একজন ইয়োরাম হালেভি বলেন,
So I think the solution.
আমি মনে করি সমাধান হওয়া উচিত গাজায় যুদ্ধ বন্ধ করা, জিম্মিদের ফিরিয়ে আনা এবং একটি সামগ্রিক কূটনৈতিক সমাধানের জন্য প্রচেষ্টা করা। আমি এটাই মনে করি।
নেতানিয়াহুর সরকার অবশ্য জোর দিয়ে বলেছে যে হামাস ধ্বংস না হওয়া পর্যন্ত এবং সমস্ত জিম্মি ফিরে না আসা পর্যন্ত তারা যুদ্ধ বন্ধ করবে না। যুদ্ধবিরতির জন্য ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপ সত্ত্বেও যুদ্ধ থামানোর চুক্তির ব্যাপারে নেতানিয়াহু সরকারের অনীহার কারণেই তা অকার্যকর করা যাচ্ছে না বলে অভিমত বিক্ষোভকারীদের বেশিরভাগের। অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর ৮ মাসেরও বেশি সময় ধরে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ মিলিশিয়া যোদ্ধাদের সাথে প্রায় প্রতিদিন আন্তঃসীমান্ত গুলি বিনিময় তীব্রতর হচ্ছে। এখনই এই যুদ্ধ থামানো না গেলে আরও প্রাণহানির আশঙ্কা জানিয়ে প্রতিবাদী অ্যালন আসলানা বলেন,
আমি মনে করি যুদ্ধ না থামা পর্যন্ত প্রতি মিনিটে জিম্মিদের জন্য একটি নির্দিষ্ট বিপদ রয়েছে। তাই প্রথমে সর্বোপরি আমাদের যুদ্ধ থামাতে হবে, আমাদের স্বজনদের বাড়িতে ফিরিয়ে আনতে হবে এবং এটি করার জন্য আমাদের নিজেদের সরকারকে পাল্টাতে হবে।
বিক্ষোভকারীদের আশা খুবই দ্রুত বর্তমান সরকারের পতন ঘটবে। ২০২৬ সালের নির্বাচনের জন্য অপেক্ষা করে বসে থাকলেও সেটি আসলে গণতান্ত্রিক কোনো নির্বাচন হবে না বলে মনে করেন বিক্ষোভকারীরা। দেশটির ডানপন্থী জোটের প্রতি হতাশা প্রকাশ করেন বেশিরভাগ বিক্ষোভকারী। তাদের ভাষ্য, নিরাপত্তামন্ত্রী বেন গাভি এবং অন্যান্য অতি ডানপন্থী রাজনীতিকরা গাজা যুদ্ধকে দীর্ঘায়িত করে দেশটির নিরাপত্তা ও বন্দীদের ঝুঁকির মধ্যে ফেলছে। হামাসের হাতে বন্দী এক সন্তানের পিতা আইনাফ জাঙ্কুয়াকার বলেন,